আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আজকে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের যারা নতুন মালয়েশিয়াতে আসবেন কলিংয়ে সবার জন্য গুরুত্বপূর্ণ। এই দুইটা জিনিস ফলো করলে আশা করা যায় আপনার মালয়েশিয়াতে আসার ভালো একটা কোম্পানি পাবেন, ভালো একটা কাজ পাবেন। তো অনেক ভাই আমি কমেন্ট করছে, ভাই অমুক কোম্পানি কেমন, এই কোম্পানি কেমন, ওই কোম্পানি কেমন। ভাই কোম্পানি কেমন এটা কোম্পানির নামের উপরে যাচাই করা যাবে না, আপনাকে ওই কোম্পানি যাইতে হবে, ওই কোম্পানি ওয়ার্কারের সাথে কথা বলতে হবে, তারপরে বুঝতে পারবেন এই কোম্পানিটা কেমন। গুগলে সার্চ দিলেন কোম্পানি পুরো ডিটেলস চলে আসলো। আপনি কেমন করে বুঝেন কোম্পানি ভালো না মন্দ? এটা একটা সাধারণ জ্ঞান, এটা আপনি বোঝার চেষ্টা করবেন। আমাকে জিজ্ঞেস করেন ভাই এই নাম, একটা নাম লিখে দিয়েছেন, ভাই এই কোম্পানিটা কেমন? ভাই আমি কিভাবে নামের উপরে বেসিস করে বলবো? ভাই কোম্পানি আমার এখান থেকে 200 কিলোমিটার ফাঁকে, আমি কিভাবে ওখানে গিয়ে তথ্য সংগ্রহ করব। সবচেয়ে বেটার যে আপনাকে ভিসাটা দেবে তাকে বলবেন ভাই এই কোম্পানিটা কেমন, ওই কোম্পানির ওয়ার্কার বা ওই বসের সাথে কথা বলে উনি যদি সঠিক তথ্য দেয় তাহলে আপনি সঠিক তথ্য পাবেন। এছাড়া আর আমি যে যে কোম্পানিতে যাই, নিজে যে কম ইন্টারভিউ নেই ওখানে ওয়ার্কারের সাথে, সেটাই বলতে পারবো হ্যাঁ এই কোম্পানিটা কেমন, ভালো না মন্দ। আশা করছি এই যারা এই কমেন্টটা করেন ভাই কোম্পানি কেমন, বিভিন্ন রকমের নাম দেন, তারা আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। আর অনেকেই নতুন কলিংয়ে আসতে চাইতেছেন, আবারও বলি ভাই কোম্পানি যাচাই বাছাই করে আসবেন, যে কোন কোম্পানিটা ভালো, আপনি আসলে ঠিক মতো কাজ পাবেন কিনা, আসলে ঠিক মতো বেতন পাবেন কিনা, এসব সব দিকে যাচাই বাছাই করে আসবেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সবাই আমার নাম্বার চান, আসিফ ভাই আপনার নাম্বারটা দেন, নাম্বারটা দেন। আর অনেক আপুরা ফোন দিচ্ছেন বা মেসেজ করছেন মেয়েদের কাজ আছে কিনা। হ্যাঁ অনেক কাজ আছে মেয়েদের, গার্মেন্টসের কাজ আছে, তারপর ক্লিনারের কাজ আছে। যদি আপনার ভালোভাবে আসতে পারেন, ভালো একটা বস বা ভালো একটা কোম্পানির মাধ্যমে আসতে পারেন। তো যদি আপনাদের কোনো প্রয়োজন মনে হয় আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, মেসেজ করে রাখবেন, আমি ফ্রি হলে আপনাদের মেসেজ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা মেডিকেল নিয়ে চিন্তিত আছেন, হ্যাঁ ভাই মেডিকেল প্রথম অবস্থায় হবে আপনাদের, যদি বাংলাদেশ থেকে মেডিকেল ফিট হয়ে আসেন মালয়েশিয়াতেও ফিট হবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশ থেকে ফিট হলে এখানেও ফিট হবেন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ভিডিওতে দেখবেন। আর কি কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন বেশি বেশি, যাতে আপনার জন্য আপনার দেওয়ার জন্য উপকার হয়। সবাইকে ধন্যবাদ। সবাই কোম্পানি বিষয়ে জানার আগ্রহ ছিল, সেটা ইনশাল্লাহ আশা করি সবাই বুঝে গেছেন, মেডিকেলের বিষয় বুঝে গেছেন। নেক্সট ভিডিও কী হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।